দারুণ মজার এই রেসিপিটি আমি কিভাবে করেছিলাম চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি নিয়েছিলাম আলু, হাফ কেজি মতো আলু নিয়েছিলাম আমি। এরপর সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধ হয়ে গেলে নামিয়ে খোসা ছাড়িয়ে আলুগুলোকে আমি ম্যাশ করে নিব। একটু ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যাতে দলা দলা না থাকে। এরপর দিয়েছিলাম আমি পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়া, চাট মশলা, পেঁয়াজ কোন, মরিচ গুঁড়া, চাট মশলা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, সব মশলা দিয়ে আলুগুলোকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর এর জন্য নিয়েছিলাম আমি 2 কাপ আটা, সামান্য একটু লবণ আর নর্মাল পানি দিয়ে সামান্য একটু তেলও দিয়েছিলাম। ডো করে কিছুক্ষণ রেখে দিয়েছি। এরপর আমি একটু মথে নিব, মথে গোল গোল করে ছোট ছোট আমি সবগুলো বল বানিয়ে নিয়েছি। এক টুকরা নিয়ে এখন আমি সবগুলো বল বানিয়ে নিয়েছি। এক টুকরা নিয়ে এখন আমি আলুর পুরটা দিয়ে দিব। আলুর পুরটা দিয়ে এভাবে গোল করে আলু পুরির শেপটা আমি করে নিব। হাত দিয়ে, দুই হাত দিয়ে একটু চেপে এভাবে করে শেপ করে নিতে হবে। বাকি সবগুলো আলু পুরি আমি এভাবে আলুর পুর ভরে ভালোভাবে শেপ করে নিয়েছিলাম। সবগুলো বানানো হয়ে গেলে একটা প্লেটে রেখে দিতে হবে। যখন সামান্য একটু আটা ছিটিয়ে রেখে দিতে হবে, তা না হলে এটা নিচে লেগে যেতে পারে। তো আমি কয়েকটা বানিয়ে নিয়েছিলাম। এভাবে বানিয়ে নিয়ে এখন আমি একটা সামান্য আটা ছিটিয়ে নিলাম। নিয়ে এখন আলু পুরিটাকে একটু হালকা বেলে নিব। বেশি জোরে চাপ দেওয়া যাবে না, তাহলে আলুর পুরটা বের হয়ে যাবে। পিড়া বেলুন দিয়ে এইভাবে আমি বেলে নিয়েছিলাম। এভাবে রুটির মতো গোল করে বেলে নিতে হবে। সবগুলো আলু পুরি আমি এভাবে করে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিব। যেহেতু এটা ডুবো তেলে ভাজতে হবে, বেশি করে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখন আমি আলু পুরিগুলো চুলায় দিয়ে দিব। আমার আলু পুরি ফুলে উঠেছে। এখন আমি আর এক পাশ উল্টিয়ে চুলার জালটা কমিয়ে দিব। একটু আস্তে করে ভাজতে হবে, তাহলে আলু পুরিটা মচমচে হবে এবং খেতে ভালো লাগবে। আপনারা চাইলে এটা নরমও রাখতে পারেন, তবে আলু পুরিটা আমার কাছে একটু মচমচা খেতে বেশি ভালো লাগে। আমি এভাবে করে সবগুলো আলু পুরি ভেজে নিয়েছি।
ফুলকো আলুপুরি খেতে কিন্তু মজাই লাগে, চায়ের সাথেও খেতে ভালো লাগে, বিকালে চা নাস্তার সাথে, আবার এমনিতে সস দিয়ে খেতেও দারুণ লাগে। আমার এই ফুলকো আলুপুরি রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে শেয়ার দিয়ে সাথেই থাকবেন। আপনারাও চাইলে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি ভিজিট করুন।